কুকুর পোষে, কুকুর পোষে না অনেকে, বাড়িতে কুকুর পোষে। গভীর রাত্রে বাড়িতে গিয়েছে, পায়ের আওয়াজ শুনে কুকুর তার ভাষায় বলেছে স্টপ, হোল্ড। বাড়িওয়ালা বলছে এই থাম। কুকুর বাড়িওয়ালার গলার আওয়াজ বুঝতে পেরেছে। সে মনে করলো আমি তো ভুল করেছি, এ তো চোর না ডাকাত না, আমার মালিক। কুকুর মালিকের কাছে চলে গেল, লেজ নাড়তে লাগলো আর তার ভাষায় বলতে লাগলো, এক্সকিউজ মি, আমি এক্সট্রিমলি সরি। সে লেজ নেড়ে নেড়ে নিজের দুঃখ প্রকাশ করলো এবং বাড়ির ভিতরে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল দিয়ে দিল। কিন্তু এই লোকটি যদি বাড়িওয়ালা না হয়ে যদি চোর হতো, ডাকাত হতো, আর যদি আওয়াজ দিত, কুত্তায় তারা ছাড়তো? ছাড়তো না। কাজে কি বোঝা গেল, কুত্তার মতো একটি নিকৃষ্ট প্রাণী, সে মালিক চেনে, মালিকের বন্ধু চেনে, মালিকের শত্রুও চেনে। সূরা আন-নাবা। আলোচনা তো শেষ করতে পারবো না, তবে সংক্ষেপে কথা বলবো। শেষ করতে পারবো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَن تَنفَدَ قَبْلَ أَن تَنفَدَ। কিতাব, কি দুর্ভাগ্য আমাদের, এত বড় কিতাব, এর দ্বারা শিক্ষা নিতে পারলাম না। প্রিয় ভাই সব, এই কিতাব দিয়েই, এই কিতাবের কারণেই তদানীন্তন পৃথিবীর super power Roman empire, Persian empire Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের কদমের উপরে চুমা খাইছিল। সুবহানাল্লাহ। আজ আমরা লাথি খাই, আর ওই সময় আমাদের পায়ে ওরা চুমা খাইত। আজকে রোমান এম্পায়ার, পার্সিয়ান এম্পায়ার যেমন সুপার পাওয়ার সেই যুগে, এরা হলো সুপার পাওয়ার। সেই যুগের সুপার পাওয়ার এরা মুসলমানদের পায়ে চুমা খাইতো, আর আজকের সুপার পাওয়ার এরা আমাদেরকে মারে। কথা ঠিক কিনা? এই মার কেন খাইতেছে? শের কি সর পে বিল্লি খেল রহি, শাহাদাত কি তমন্না ভুল গই, তসবিহ কি দানু মে জন্নত ঢুঁড় রহি।
সিংহের মাথার উপরে বিড়ালেরা আজ লাফালাফি করতেছে। মুসলমানেরা সিংহের জাত, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, শহীদ তিতুমিরের উত্তরসূরি, তাদের মাথার উপরে বুশ আর শ্যারনের মতো বাঁদরেরা মুসলমানের মাথায় লাফাচ্ছে। মুসলমানদের বদকিসমত, শাহাদাত কি তামান্না ভুল গই। এ মুসলিম মিল্লাত শাহাদাতের তামান্না কলিজা থেকে উঠে গিয়েছে। তসবিহ কি দানু মে জান্নাত ঢুঁড় রহি, তসবির দানা গনে কোন বেহেশতে যাব, কোন বেহেশতে যাব, কোন বেহেশতে যাব। জান্নাতের তসবির দানার ভিতরে জান্নাত পাওয়া যায় না। তাহলে রাসূলুল্লাহ বলে যেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সায়ুফ, জান্নাত হচ্ছে তরবারির ছায়াতলে। যতদিন মুসলমানদের হাতে ছিল কোরআন আর তরবারি, ততদিন ছিল মুসলমানদের বিজয়ের কাল। বিশ্বকবি, কবি সম্রাট, কবি সম্রাট, বিশ্বকবি ডক্টর আল্লামা ইকবাল, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তোমাদেরকে আজ এই জাতির মুসলিম মিল্লাতের উরুজ এবং জওয়াল, উত্থান আর পতনের ইতিহাস শোনাই। এই মুসলমানদের হাতে যতদিন ছিল তরবারি আর কোরআন, ততদিন দুনিয়া তার পায়ে চুমা খেয়েছে। আর যখন কোরআনের পরিবর্তে এসেছে তবলা, বেহালা, গিটার, নারিন্দা, সারিন্দা, হারমোনিয়াম, সারেগামা, এই কপাল পোড়া যন্ত্রগুলি যখন মুসলমানদের হাতে এসেছে, কোরআন আর তরবারির পরিবর্তে কপাল পোড়া শুরু হয়েছে সেই দিন থেকে। প্রিয় ভাই সব, এটা একটা আলাদা বক্তৃতা, সেদিকে আমি যাব না। আমি আপনাদেরকে তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। যেখান থেকে শেষ করছিলাম কাল, তারপরের থেকে শুরু হবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে নেই, আর একটু বলে নেই। নিতান্ত মানুষ তো আমরা, পেশাব পায়খানার জরুরত হতে পারে, ঠিক কিনা বলে? এরকমের পেশাব পায়খানার জরুরত ছাড়া মাহফিল থেকে কেউ উঠে হাঁটবেন না, কারণ আপনার যাওয়ার কোনো রাস্তা নাই, সমস্ত রাস্তা বন্ধ। যেখানে যাবেন মুসলমানদেরকে কষ্ট দেওয়া ছাড়া আপনার কোনো পথ নাই, আর মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। নিতান্ত পেশাব পায়খানার জরুরত ছাড়া আল্লাহর কোন বান্দা মাহফিল থেকে مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. صدق الله العظيم. সূরা আন-নাবা। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, অবশ্যই মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান। হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাওয়াইবা আতরাবা, বাগবাগিচা, আঙ্গুর, নবযৌবনা সমবয়সী তরুণী বৃন্দ এবং রয়েছে উচ্ছ্বসিত পান পাত্র। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, সেখানে তারা কোনো আজে বাজে মিথ্যে কথা শুনতে পাবে না। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, তোমাদের রবের পক্ষ থেকে এছাড়াও রয়েছে যথেষ্ট প্রতিদান এবং পুরস্কার। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের আর এর মধ্যস্থিত সব কিছুর মালিক, যার সামনে কথা বলার সাহস কারো থাকবে না। এটা হলো যে আমার তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক তর্জমা। এখন আমরা ব্যাখ্যার দিকে যাব। আমি গতকাল বলেছি, কোরআনে কারিমে আল্লাহ পাক যেখানেই নিজের নাম বলেছেন জব্বার কাহ্হার, সেখানেই আল্লাহ পাক নিজের নামের পরিচয় দিয়েছেন রহমান রাহিম। পরপরই বলেছেন যাতে বান্দারা ঘাবড়ে না যায়। যেখানেই বলেছেন জাহান্নামের কথা, সাথে সাথেই আবার আল্লাহ পাক বলেছেন জান্নাতের কথা। যেখানেই বলেছেন আযাবের কথা, সাথে সাথেই বলেছেন রহমতের কথা। সুবহানাল্লাহ বলবেন না?
গতকাল আমরা শুনেছি জাহান্নামের কথা, ঠিক না? আজকে আল্লাহ পাক বলছেন, আমি মুত্তাকিদের জন্য বিরাট সাফল্য রেখেছি। মূল সাফল্য কিন্তু পৃথিবীতে না, আসল সাফল্যের জায়গা কোথায়? পরকালে। বলেন, আসল সাফল্য কোথায়? পরকালে। কত বড় মন্ত্রী হইলেন, কত বড় ডাক সেটে নেতা হলেন, কোন দেশের প্রধানমন্ত্রী হলেন।